কলি দিগের রাজা মহারাজ নাও মোদের সালাম খানি, আব্দুল কাদের জেলানি কৃপা করে রাখো মোদের লাজ, ও গো কুতুবে রব্বানি আব্দুল কাদের জেলানি, আব্দুল কাদের জেলানি। বড় পীর আব্দুল কাদের জিলানী যখন মাদ্রাসার মধ্যে গেলেন, মাদ্রাসার মধ্যে যাওয়ার পরে মাদ্রাসার শিক্ষক বলতে আছে, বেটা গাউসে পাক আব্দুল কাদের জিলানী, তুমি বলো বলো আলিফ বা তা সা। হুজুর গাউসে পাক বলতে আছেন, এগুলো আমার পড়া হয়ে গেছে গো হুজুর। বলতে আছেন ঠিক আছে, আরো পাঁচ পৃষ্ঠা বলতে দেওয়া হয়। বলতে আছেন আন্নাকুম ও আন্নাকুম, বলতে হুজুর এগুলো হয়ে গেছে। আরো পাঁচ পৃষ্ঠা বলতে দেওয়ার পরে বলতে আছেন বড় বেটা খুতুয়াতে শয়তানি তাদউনা দু, এইগুলো পড়া হয়ে গেছে। কায়দা যখন হয়ে গেছে, আম্মা পাড়া নিয়ে আসা হোক। গাউসে পাককে বলতে আছেন পড়ো বেটা, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। হুজুর গাউসে পাক বলতে আছেন, ওগো আমার শিক্ষক মশাই, এইগুলো আমার পড়া হয়ে গেছে, এইগুলো আর পড়াবেন না, এগুলো আমার আর পড়ার প্রয়োজন নেই, এগুলো মুখস্থ হয়ে গেছে। যখন কোরআন নিয়ে আসা হলো, হুজুর গাউসে পাক পড়তে আছেন, প্রথম পারা হয়ে গেল, বলতে আছেন আরো পড়ো বেটা। গাউসে পাক বলতে আছেন এগুলো হয়ে গেছে। শিক্ষক বলতে আছেন বেটা আব্দুল কাদের, তোমার কত থেকে কত দূর পর্যন্ত পড়া হয়েছে আমরা জানি না। বেটা আব্দুল কাদের গাউসে পাক, তুমি বলো বলো, নিজে নিজেই পড়ো, আমার আর বলার প্রয়োজন নেই। হুজুর গাউসে পাক নিজ হাতে কোরআন বন্ধ করার পরে পড়তে আছেন, সূরা ফাতিহা শেষ হয়ে গেল, সূরা বাকারা শেষ হয়ে গেল, তিন পারা পার, চার পারা হয়ে গেল, পাঁচ পারা। আব্বারা আমার এত সুন্দর পড়তে আছেন, এত সুন্দর তেলাওয়াত, এত সুন্দর মাখরাজ। এলাকার মানুষেরাও, হুজুর গাউসে পাকের বয়স তখন ছয় বছর বাবা, এই কোরআন তেলাওয়াত শোনার পরে সবাই মুগ্ধ হয়ে গেছে, সকলেই ভিড় লাগিয়ে দিয়েছে। হুজুর গাউসে পাকের কোরআন তেলাওয়াত এত সুন্দর, সকলে ভিড় করেছে। অন্যান্য দিন মাদ্রাসা ছুটি হয়ে যাওয়ার পরে ছেলেরা খেলাধুলা করে, কিন্তু গাউসে পাকের কোরআন তেলাওয়াত শ্রবণ করতে আছে, কেউ খেলাধুলা করে না। জোরে বলেন। দশ পারা পার হয়ে গেল, বারো পারা হয়ে গেল, পনেরো পারা হয়ে গেল। হুজুর গাউসে পাক যখন ষোলো পারা পড়লেন, সকলেই চুপ হয়ে গেছেন, শুনতে আছেন। সতেরো পারা হয়ে গেল, আঠেরো পারা পড়ে গৌসুল আজম চুপ হয়ে গেলেন, জোরে বলেন সুবহানাল্লাহ। ছাত্র কথা শোনার পরে, এই তেলাওয়াত শোনার পরে শিক্ষকরা বলতে আছে, বেটা আব্দুল কাদের, এই কোরআন তুমি কোথায় শিখলে? এত সুন্দর তোমার তেলাওয়াত, এত সুন্দর তোমার তালাফুজ, এত সুন্দর তোমার মাখরাজ, এই কোরআন তুমি স্কুলে শিখেছো নাকি বেটা? এই কোরআন পাঠশালায় শিখেছো নাকি বেটা? এই কোরআন তুমি মক্তবে শিখেছো নাকি বেটা? এই কোরআন মাদ্রাসায় শিখেছো নাকি বেটা? এই কোরআন কোন ইউনিভার্সিটিতে শিখেছো নাকি বেটা? এই কোরআন তুমি কোন কলেজে শিখেছো নাকি বেটা? হুজুর গাউসে পাক বলতে আছেন, না না মাস্টার মশাই না, এই কোরআন আমি কোনো মাদ্রাসায় শিখিনি, কোনো মক্তবে শিখিনি, কোনো স্কুলে শিখিনি, কোনো পাঠশালায় শিখিনি, কোনো কলেজে শিখিনি। এই কোরআন আমি যখন আমার মায়ের গর্ভে ছিলাম তখন এই কোরআন আমি শিখেছি। আমার মা জননী আঠারো পারা কোরআনের হাফিজা, আমি গাউসুল আজম আঠারো পারা কোরআনের হাফিজ হয়েছি। খোদার কসম, আমার মায়ের যদি আরো বারো পারা মুখস্থ থাকতো, আমি গাউসে পাক আঠারো পারা বলে থেমে যেতাম না, আরো বারো পারা পড়ে তিরিশ পারা কোরআন শুনিয়ে দিতাম। জোরে বলে। তার জন্য বলতে আছেন গজলে, অলি দিগের রাজা মহারাজ নামদের সালাম খানি আব্দুল হয়নি বাবা আব্দুল কাদের, আরো জোরে আব্দুল নি। ওলি দিগের রাজা মহারাজ নামদের সালাম খানি আব্দুল কাদের জেলানি, আব্দুল কাদের জেলানি। কৃপা করে রাখো মোদের লাজ, কৃপা করে রাখো মোদের লাজ, ও গো কুতুবে রব্বানি আব নি আব্দুল জেলানি, আরো জোরে আব্দুল কাদের জেলানি। আচ্ছা, আব্দুল কাদের জেলানি বললে গুনাহ হবে কি? একটু জোরে বলেন না। তাহলে অসুবিধা কোথায় বলতে বাবা, একটু মুখটা নড়ান না, আলহামদুলিল্লাহ নেকি হবে। অলি দিগের রাজা মহারাজ নামদের সালাম খানি আব্দুল কাদের জেলা আব্দুল কাদের জেলানি, কৃপা করে রাখো মোদের লাজ, ও গো কুতুবে রব্বানি আব্দুল কাদের জেলানি, আব্দুল কাদের জে।
রসুল পাকের তুমি পিয়ারা, মাওলা আলীর নয়ন তারা, মা ফাতেমার প্রাণের দুলাল, হাসান হোসাইনের জিগার পারা।
সুবহানাল্লাহ।
রসুল পাকের তুমি পিয়ারা, মাওলা আলীর নয়ন তারা, মা ফাতেমার প্রাণের দুলাল, হাসান হোসাইনের জিগার পারা। সর্বগুণে গুণমণি, সর্বগুণে গুণমণি, তুমি মেহবুবে সুবহানি। আব্দুল
কাদের জিলানী,
নি আব্দুল কাদের জেলা, কৃপা করে রাখো মোদের লাজ ও গো কুতুবে রব্বানি। আব্দুল কাদের জেলানি, আব্দুল কাদের জে। মুসিবতে পড়ে আমরা ডাকি তোমায় দস্তে গের, মুহূর্তেতে উদ্ধার করো ও গো মোদের বড় পীর।
সুবহানাল্লাহ।
মুরিদ যত দূরেই থাকুক, সুবহানাল্লাহ, আপনার পীর ও মুর্শিদ আপনাকে বাঁচাবে, জোরে বলে। তার জন্য বলছেন, মুসিবতে পড়ে আমরা ডাকি তোমায় দস্তে গের, মুহূর্তেতে উদ্ধার করো ও গো মোদের বড় পীর। নাই তুলনা বিশ্ব মাঝে, নাই তুলনা বিশ্ব মাঝে, তোমার ওই পাক নাম খানি। আব্দুল কাদের জেলানি, আব্দুল কাদের জেলানি। কলি দিগের রাজা মহারাজ, নাও মোদের সালাম খানি। আব্দুল কাদের জেলানি, কৃপা করে রাখো মোদের লাজ ও গো কুতুবে রব্বানি। আব্দুল কাদের জেলানি, আব্দুল কাদের জেলানি।